দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি atik_rahman_purnia। আপনারা জানেন দেশে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা ঘটছে। আমি যেদিন কথা বলছি 21 সেপ্টেম্বর 2025-এ এসে, সেদিন একের পর এক দেশে ডেভেলপমেন্ট আছে। এর মধ্যে আমাদের সামনে যে তরতাজা খবরগুলো, সেই খবরগুলোর মধ্যে আছে হঠাৎ করেই আবার শেখ হাসিনা ইস্যু ট্রাইব্যুনালে রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার যে আইনজীবী আমির হোসেন, তিনি আবার একটি পুরনো প্রসঙ্গ নতুন করে তুলেছেন। তিনি বলেছেন শেখ হাসিনা 5 আগস্ট পদত্যাগ করেননি। এর কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আরো এর আগে ঘটনা ঘটেছে। আজ রাতে, রাত পার হয়ে ভোর রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন, সেটিও একটি আলোচিত ইস্যু। এবং তার পাশাপাশি জুলাই সনদ নিয়ে জাতীয় প্রেক্ষিতে একটি প্যাচ লেগে আছে। আমরা এই তিনটি বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। এরই মধ্যে আমাদের দর্শক যারা, তারা আপনারা সবাই জানেন আমাদের সিনিয়র সাংবাদিক জনাব শঙ্কর মৈত্র, তিনি দেশের উচ্চ আদালতে দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেন উচ্চ আদালত রিলেটেড, পাশাপাশি তিনি সিরিয়াস সাংবাদিকতায় তার পুরো জীবনই পেশাদারিত্বের সঙ্গে কাটিয়েছেন। শঙ্কর মৈত্র, আপনাকে স্বাগত জানাচ্ছি দর্শকদের পক্ষ থেকে। এবং বাংলাদেশের সংবিধান আইন আদালত নিয়ে বিশেষজ্ঞ জনাব শঙ্কর মৈত্রের কাছে আমার প্রথম টপিক থাকবে, যেহেতু ট্রাইব্যুনালের বিষয়টি হঠাৎ করে সামনে এসেছে। আপনার মনে আছে এর আগে শেখ হাসিনার পদত্যাগ পত্র ঘেটে ঘুটে কোথাও পাওয়া যায়নি, আইন মন্ত্রণালয়ে পাওয়া যায়নি, ডক্টর আসিফ নজরুল দেখাতে পারেননি, রাষ্ট্রপতির কার্যালয়ে পাওয়া যায়নি, উচ্চ আদালতে একজন আইনজীবী পর্যন্ত এটা নিয়ে রিট, অন্য একটা রিট করতে গিয়ে কথা বলেছেন। এখন আবার ট্রাইব্যুনাল একই কথা বলছে, সেটা নাহিদ ইসলামের জবানবন্দির প্রেক্ষিতে যে শেখ হাসিনা 5 আগস্ট পদত্যাগ করেননি এবং সেই সময়ে একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে দিয়ে, একটি দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তখন সরকার বদলের আন্দোলন হয়েছে বলে আমির হোসেন দাবি করেছে। আমি পুরো বিষয়টি আইনের দৃষ্টিতে এবং আপনি যতটুকু জানেন জনাব শঙ্কর মৈত্র, প্রথমে এটি দিয়ে শুরু করতে চাই, দেন আমরা পরের দুটি টপিকে যাব। জনাব শঙ্কর মৈত্র।
ধন্যবাদ পূর্ণিয়া, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আমি প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেক কিছু নিয়েই তো ধোঁয়াশা আছে, অনেক তর্ক বিতর্ক সবই আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলার বিচার চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন জনের, তো তারা কিন্তু তাদের পক্ষে যে আইনজীবী নিয়োগ হয়েছে তারা হলো রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। আপনি এটা নিশ্চয়ই বুঝেন যে আসামিরা তার নিজের পছন্দ মতো একজন আইনজীবী নিয়োগ করতে পারেন, আর যদি আসামি সামর্থ্যে না কুলায় অথবা তিনি যদি পলাতক থাকেন তাহলে তার পক্ষে রাষ্ট্র একজন আইনজীবী নিযুক্ত করে। তো রাষ্ট্র আইনজীবী নিযুক্ত করে আসলে তাদের রাষ্ট্রের পছন্দ মতোই নিয়োগ দেয়। হ্যাঁ, এখন শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী রয়েছেন উনি শেখ হাসিনাকে রক্ষা করার জন্য বা শেখ হাসিনার পক্ষে আইনি লড়াইয়ের জন্যই উনি হয়তো নিযুক্ত হয়েছেন বা এই দায়িত্ব তিনি পালন করবেন।
জি।
তবে যে প্রশ্নগুলো এখন উঠছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা, করলে কিভাবে করেছেন, এটা দেখা যাচ্ছে না, এই না সেই না, অনেক কিছুই তো আসছে। আসলে এগুলা এইসব প্রশ্ন এখন অবান্তর। অবান্তর হচ্ছে এই কারণেই যে যে কোনো প্রক্রিয়ায় হোক 2024 সালের 5 আগস্ট এই দেশে গণ অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথের মতো, এটাই তো সত্য। উনি দেশে নেই এবং উনি দেশ ছেড়ে চলে গেছেন। তারপরে কোনো জিনিস তার শূন্য থাকবে না। রাষ্ট্র একটা প্রতিষ্ঠান এবং এটাও তো শূন্য থাকার কথা না। এখানে নতুন একজন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের একমাত্র নোবেল জয়ী, হ্যাঁ, সর্বজন সম্মানিত ব্যক্তি। তিনি কি
দাদা একটু ধরিয়ে দিই, যেন আমির হোসেন এটাও বলেছে যে তিনি চলে যেতে বাধ্য হয়েছেন, এবং এটা যদি হয়ে থাকে ভবিষ্যতের জন্য কোনো আইনি প্যাচ আছে কিনা সেটা সহ যদি একটু আমাদের জানাতেন।
না চলে যেতে বাধ্য হয়েছেন? আসলে সবাই তো বাধ্যই হয়, কেউ তো আর স্ব ইচ্ছায় ক্ষমতা ছাড়ে না। আর আমাদের এখানে তো নাই, সবাই চলে যেতে বাধ্য হয়। আপনার প্রত্যেক বাড়ি সবাই চলে যেতে বাধ্য হয়। ভবিষ্যৎ ভবিষ্যতের উপর নির্ভর করবে। আসলে প্রতিদিন প্রতি মুহূর্তে কি হবে সেটা বলা যাচ্ছে না। তবে যে সাংবিধানিক যে ব্যাখ্যাগুলো এখানে প্রশ্ন উঠেছে, যেমন আপনি নিশ্চয়ই জানেন সংবিধানের 106 অনুচ্ছেদের একটা এখতিয়ার রয়েছে যে যদি রাষ্ট্রে কোনো সাংবিধানিক শূন্যতা বা সাংবিধানিক প্রশ্ন দেখা দেয় বা কোনো বিষয় নিয়ে জটিলতার দেখা দেয়, তাহলে রাষ্ট্রপতি বিষয়টা নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এটা পাঠাতে পারেন মতামতের জন্য। হ্যাঁ, এটা রাষ্ট্রপতি রেফারেন্সটা পাঠাতে পারেন। তো এখন বলা হচ্ছে যে এই 106 অনুচ্ছেদের বলে রাষ্ট্রপতি একটা রেফারেন্স পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে, এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তারা একটা মতামত দিয়েছেন। এই মতামতের আলোকেই প্রধান উপদেষ্টা হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়াম সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালন করেছেন বা করছেন।
এটা নিয়েও তো বড় প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, এটা নিয়ে বড় প্রশ্ন হচ্ছে এটাই, কারণ আমাদের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলতে কিছু নেই। কাজে এটা উনি কোন,
পাশাপাশি বলা হচ্ছে যে ওই মতামতে বিচারপতিদের স্বাক্ষর নাই, শিশির মোড়লের মতো।
হ্যাঁ, এটা নিয়েও একটা বিতর্ক রয়েছে। বিতর্কটা কি যে দেখা যাচ্ছে যে আসলে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা কিন্তু তাদেরকেও পদত্যাগে বাধ্য করা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে সুপ্রিম কোর্টে মব সৃষ্টি করে ছাত্ররা বা বিক্ষুব্ধ লোকজন মব সৃষ্টি করে তারা প্রধান বিচারপতি সহ বিচারপতিদের পদত্যাগে বাধ্য করেছে। আচ্ছা, তারপরে যে প্রশ্ন হয়েছে যে প্রধান বিচারপতি যে সময়ে পদত্যাগ করে চলে গেছেন বা সুপ্রিম কোর্ট অঙ্গন ত্যাগ করেছেন, ত্যাগ করে তারা তারা যে জায়গায় গিয়েছেন, এর পরবর্তীতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এই রেফারেন্সটা উত্থাপন করা হয়েছে। যেমন ধরেন 5 তারিখ যদি পদত্যাগ করেন, প্রধানমন্ত্রী চলে যান, 6 তারিখ হয়তো এই সুপ্রিম কোর্টের এই মবটা সৃষ্টি হয়েছে, 6 তারিখ প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরা তারা চলে গেছেন, কিন্তু রেফারেন্সটা আসছে হলো 7 তারিখে। তাহলে এই রেফারেন্সের শুনানি কে করলেন, এটা নিয়ে একটা প্রশ্ন। এবং প্রশ্নটা কে তুলছেন? একজন প্রথিতযশা আইনজীবী, আপনি নিশ্চয়ই জানেন যে শিশির মনির। শিশির মনির সুপ্রিম কোর্টের একজন এবং দেশের একজন মেধাবী আইনজীবী। তিনি কিন্তু এই যে ঐকমত্য কমিশনের শুনানির সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হচ্ছে, এই আলোচনাতেই তিনি এই প্রশ্নটা তুলেছেন এবং এই প্রশ্নটা তোলার পরে বিষয়টা আরো গুরুত্ব বেড়েছে যে রেফারেন্সের কথা বলছেন, কোন এখতিয়ার বলে এখানে রেফারেন্স গেল, যেখানে প্রধান বিচারপতি ছিলেন না, অ্যাটর্নি জেনারেলও শুধু বলা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল শুনানি করেছেন, কিন্তু আর অপোজিট কোনো আইনজীবী নেই। কাজে পুরো বিষয়টা একটা ধূম্রজালের মতো সৃষ্টি হয়েছে এবং এখন পর্যন্ত তো আসলে প্রধানমন্ত্রীর পদত্যাগ কেউ দেখাতে পারেননি। কিন্তু যত বিতর্কই থাকুক, আসল কথা হচ্ছে আইনেরই আর একটা ভাষা আছে, সেটা হচ্ছে doctrine of necessity. Doctrine of নেসেসিটিতে আপনার রাষ্ট্রের প্রয়োজনে অনেক কিছুই সম্ভব হতে পারে। আগেই তো বললাম যে কোনো পদ পদবি বা রাষ্ট্র তো শূন্য শূন্য পদের মধ্যে থাকতে পারে না। কাজেই এই ক্ষেত্রে এই বিতর্ক ভবিষ্যতে হয়তো উঠতে পারে যে পদত্যাগপত্র কোথায়, রেফারেন্স কোথায়, হিয়ারিং হলো, এগুলা ভবিষ্যতে উঠবে এবং সেটা অতীতের ঘটনা নিয়ে উঠবে। এটা নতুন কি ফল আসবে এটা সংবিধান বিশেষজ্ঞরাও এটা ঠিক ক্লিয়ার না। এক সময় আসলো যে ঠিক আছে সংবিধান লঙ্ঘন হয়েছে, সেই হয়েছে, কিন্তু সেটা প্রয়োজনের খাতিরে হতেই পারে দুনিয়া।
তার মানে ভবিষ্যতে এটা ইন্ডেমনিটির আওতায় আসার মতন বিষয় অনেকগুলোই থেকে যাবে হয়তো, মানে দিতে হবে এগুলোকে বা এগুলোকে বৈধতা দিতে হবে, এরকম একটা প্রেক্ষাপট তৈরি হতেই পারে।
এইগুলো আসলে এইগুলা দিয়ে লাভ নাই। ইন্ডেমনিটি একটা তো কালো আইন, এটা তো নিশ্চয়ই জানেন। এবং ইন্ডেমনিটি আসলে যে যখন ক্ষমতায় থাকে, আইন হচ্ছে এমন একটা বিষয়, আইন সবসময় ক্ষমতাশালীর পক্ষেই থাকে। আমরা এবার আরো স্পষ্ট দেখলাম। হ্যাঁ, তো আইন বলে না যে আইন আসলে গরিবের জন্য হলো মাকড়সার মতো, হ্যাঁ, মাকড়সার জালের মতো আইন হলো, আর ক্ষমতাশালীদের কাছে আসলে আইন এগুলো ধুয়ে মুছে চলে যায়। ইন্ডেমনিটি একটা, হ্যাঁ, ইন্ডেমনিটি কোনো বিষয় না।
তাহলে মোদ্দা কথা
কি কারণে যে আপনি নিশ্চয়ই জানেন যে ৭৫-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরেও কিন্তু ইন্ডেমনিটি জারি করে বিচার কাজ বন্ধ রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে 20 বছর বা 21 বছর পরে বোধহয় ক্ষমতায় এসে তারা ইন্ডেমনিটি বাতিল করেছেন। কাজে ইন্ডেমনিটি দিয়ে কোনো জিনিস আটকে রাখা যায় না। আর ফৌজদারি অপরাধটা এমন যে সেটা কোনো তামা দিয়ে হয় না। হ্যাঁ, কাজে ইন্ডেমনিটি
আচ্ছা,
কোনো বিষয় না।
মোটা দাগে যেটা বুঝলাম যে আপনার কথায় যে যেহেতু ওই যেটা আপনি বললেন যে ক্ষমতা যার আইন তার সেভাবেই চলে। আমি আরেকটা টপিকে যাই, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাচ্ছেন, আমেরিকায় যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে তো অলরেডি হুলস্থুল কাণ্ড, কেন তার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামাত নেতা আবু তাহের অথবা এনসিপির লোকজন বা এনসিপি কোন চয়েস এখানে এসে ঢুকলো, এরকম নানান আলাপ আলোচনা আছে। যে তিনটা বিষয় আমাদের সামনে, কেউ বলছে আমেরিকায় আওয়ামী লীগ কিছু একটা হুলস্থুল করবে, তোলপাড় করবে, ডক্টর ইউনূস একা নিরাপদ বোধ করছেন না, তিনি সেফ গার্ড হিসাবে রাজনৈতিক নেতাদের নিচ্ছেন। কেউ বলছেন যে না, ওইখানে দেশের ভেতরে যে ঝামেলা চলছে আমেরিকা মোড়লকে সামনে রেখে ওখানে একটা সমঝোতার চেষ্টা। আবার কেউ কেউ বলছেন না, এসবের কিছু না, ওইখানে যাওয়াই হচ্ছে যে এই বন্দর এবং করিডোর, মিয়ানমারের করিডোর এবং আমেরিকার যে বেজ এখানে তৈরি করা, এইসব প্রেক্ষাপট অনেক অনেক আলাপ আলোচনা চলছে এটা নিয়ে। এবং ওনার যাওয়াটা আরো ইন্টারেস্টিং কোনটা জায়গায়, আমি আমার সামনে সমকাল বাংলা ট্রিবিউনের নিউজ গুলো এখনো খোলা আছে, আমি তন্ন তন্ন করে পড়লাম। জানি যে ভোরবেলায় তিনি যাচ্ছেন আমেরিকায়, কিন্তু কখন পৌঁছাচ্ছেন সম্ভাব্য একটা থাকে, আমরা যখন নিউজ লিখি রাষ্ট্রপ্রধান, আশা করা হচ্ছে আনুমানিক এই সময় পৌঁছাবেন, তিনি দুবাই হয়ে, কাতার হয়ে অথবা টার্কি হয়ে বা লন্ডন হয়ে এত সময় এই ফ্লাইটে পৌঁছাবেন। তারও যেরকম উল্লেখ নেই, লন্ডনে আমরা দেখেছিলাম যে লন্ডনের রাষ্ট্রীয় সফরে লন্ডনের বা যুক্তরাজ্য সরকারের কেউ তাকে রিসিভ করতে আসেনি, কেউই না, ন্যূনতম কেউ না। এখানে কেউ কি রিসিভ করবেন কিনা, এই যে একটা সার্বিক দিক, আপনার পর্যালোচনা একটু জানতে চাই শঙ্কর।
ধন্যবাদ প্রণিয়া। আসলে আমাদের প্রধান উপদেষ্টা তো যাচ্ছেন হলো জাতিসংঘের অধিবেশনে, বার্ষিক যে অধিবেশনটা হয় এই অধিবেশনটাই। হ্যাঁ, তো এটা তো হচ্ছে একটা প্রতি বছরের একটা রুটিন ওয়ার্ক। দেশের প্রায় সব দেশেরই রাষ্ট্র বা সরকার প্রধানরা এটাতে যান, এবং এটা অনেকটা জাতিসংঘের অধিবেশনে এই আলোচনায় কি হয়, রাষ্ট্রপুঞ্জে যা হয় এটা তো সবাই জানেন। আমরা অতীতেও দেখলাম, আমরা জানি যে আমাদের দেশের যারা অতীতের প্রধানমন্ত্রী ছিলেন তারাও মানে বিশাল লাটবন নিয়ে তারা জাতিসংঘ অধিবেশনে যেতেন, হ্যাঁ, ব্যাপক আয়োজনে যেতেন। তো আমাদের বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের চিফ ডক্টর মোহাম্মদ ইউনূস গত 2 বছর ধরে যাচ্ছেন, 2 বছর ধরে যাচ্ছেন মানে গত বছর গিয়েছেন আর এবার যাচ্ছেন। তো এবার বিশেষত্বটা হচ্ছে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যাচ্ছেন, বিএনপির মহাসচিবরে নিয়ে যাচ্ছেন, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের মহাসচিব সেকেন্ড ম্যানকে নিয়ে যাচ্ছেন, তিনি জামায়াত ইসলামীর নায়েবে আমিরকে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, আরেকজনকে নিয়ে যাচ্ছেন হলো তিনি বোধহয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব
পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে নিয়ে যাচ্ছেন, ধরেন বিএনপির কোটায় যাচ্ছেন। আর যাচ্ছে হলো এনসিপির একজন নেতা, সম্ভবত এনসিপির নেতা। এখন প্রশ্ন হচ্ছে
সদস্য সচিব আক্তার হোসেন।
আক্তার হোসেন। তো এনসিপির কোন ক্রাইটেরিয়া যাচ্ছে এটা তো আসলে সবারই প্রশ্ন থাকতে পারে, কিন্তু উত্তরটা সহজ যে এনসিপি হচ্ছে কিংস পার্টি। এনসিপি সব অনুষ্ঠানে আছে। এনসিপি আমাদের প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রিত একটা তরুণদের একটা রাজনৈতিক দল, যে দলটি এখনো নিবন্ধন পায়নি, নিবন্ধন পাবে বা পাবে কিনা এটাও নিশ্চিত না। তবে এনসিপি আসলে গুরুত্বপূর্ণ শুধুমাত্র প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা দেখেন, আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই সনদ নিয়ে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হলো, 25-30টি রাজনৈতিক দলের সঙ্গে, এবং আমাদের মিডিয়াগুলো কাভারেজ দিচ্ছে কাকে? এই বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, এই তিনটা রাজনৈতিক দলের মতামত। অথচ আরো যে 25-26টা রাজনৈতিক দলের মতামত আছে বা তারা যে মতামত দিয়েছেন, এইসব বিষয় নিয়ে মিডিয়া কিন্তু খুব একটা কাভারেজ দিচ্ছেন না। তো এই ক্ষেত্রে জাতিসংঘে যে প্রধান উপদেষ্টার সঙ্গে এই এনসিপির নেতা যাচ্ছেন, বিএনপি এবং জামায়াতের নেতারা যাচ্ছেন, তারা আসলে কি কারণে যাচ্ছেন এবং তারা সেখানে কি করবেন এটা কিন্তু সরকার থেকে বলা হয়নি। কারণ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা একদিন ওনার বোধহয় ভাষণের 25 তারিখ বা 27 তারিখ নাকি উনি বোধহয় ভাষণ দিবেন। তো এটা তো জানেন, আমরা আসলে যারা মিডিয়াতে আমরা কাজ করি আমরা এইসব বিষয়ে জানি যে এখানে ভাষণে কি হয়, কারা থাকেন এবং কতটুকু গুরুত্ব দেয়া হয়, এটা সবাই জানেন। তো উনারা তো মনে হয় জাতিসংঘের অধিবেশন কক্ষে যেতে পারবেন কিনা এটাও নিশ্চিত না, মির্জা ফখরুল বা জামায়াতের নেতা। তো এটা এবার ব্যতিক্রম হচ্ছে যে বিএনপির মতো রাজনৈতিক দলের সেকেন্ড ম্যানকে নিয়ে যেতে হচ্ছে কেন প্রধান উপদেষ্টাকে? এটা নিয়ে নানা মুখরোচক আলোচনা আছে। একটা অংশ বলা হচ্ছে যে আসলে বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা এর আগে লন্ডন সফরে গিয়েও তিনি আওয়ামী লীগের বিক্ষোভের মুখে পড়েছিলেন, আর ওনার উপদেষ্টারা যেখানেই যাচ্ছেন সেখানেই বিক্ষোভের মুখে পড়ছেন। সর্বশেষ দেখছেন যে আমাদের তথ্য উপদেষ্টা উনিও আমেরিকা থেকে উনি বিক্ষোভের মুখে পড়েছেন। তো প্রধান উপদেষ্টা হয়তো এটা কিন্তু আসলে মানুষের আলোচনা, এটা আমরা তো জানি না আসলে কি, এটা আসলে অন্তর্জামীর মতো ঘটনা। অন্তর্জামী জানেন, ডক্টর ইউনূস জানেন যে উনি কি করতে যাচ্ছেন, কিন্তু আমরা বিভিন্ন সেক্টরে যেসব আলোচনা শুনি এবং এই কি বলে যে বলা হচ্ছে উনি এই বিএনপির নেতা, জামায়াত ইসলামিক নেতা তাদেরকে নিয়ে যাচ্ছেন, যে সেখানে তাদের সমর্থকরাও যেন যদি কোনো বিক্ষোভ হয় বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেখানে বিএনপির নেতাকর্মীরাও যেন আসেন, এসে যেন তাদেরকে এটা কি প্রোটেকশন, আমি কি বলবো প্রোটেকশনটা বলবো না, যে কোনো মানে দুই পক্ষের যেন একটা শক্তির মহড়া হয়, এমন একটা বিষয় হয়তো থাকতে পারে।
সাহস পাওয়া আর কি, সাহস পাওয়া, একটু সাহস পাইলাম যে একা পড়লাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন একটা বিষয় থাকতে পারে। কিন্তু এটা নিয়ে আসলে সমালোচনাটা কি হচ্ছে জানেন, আমরা যারা রাজনৈতিক বিশ্লেষক আমরা তো বিভিন্ন জনের সঙ্গে কথা বলি এবং শুনি, মানুষ সবচেয়ে বেশি ইয়া হচ্ছে যে বিএনপির মহাসচিব, বিএনপির মতো একটা রাজনৈতিক দলের মহাসচিব, সেখানে উনি অনাহুতের মতো, উনি তো অনাহুত, ডক্টর ইউনূস সাহেব উনি নিয়ে যাচ্ছেন, অনাহুতের মতো তিনি এখানে গিয়ে কি করবেন? এখানে ওনার তো কোনো রাজনৈতিক কার্যক্রমও নাই। বুঝতাম যে লন্ডন গেছেন, লন্ডন তারেক রহমান থাকেন, সেখানে ওনার সাথে রাজনৈতিক বৈঠক হতে পারে, কিন্তু আমেরিকাতে মির্জা ফখরুল সাহেব গিয়ে কি করবেন? যাওয়াটা দরকার ছিল কিনা এই মুহূর্তে যে রাজনৈতিক দেশের যে কেচাল চলতেছে, আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই সনদ নিয়ে একটা নির্বাচন কি হবে, কি পদ্ধতি হবে, এটা নিয়ে একটা আন্দোলন চলতেছে এবং বিএনপির বিরুদ্ধে জামায়াত ইসলামী সহ ইসলামিক দলগুলো আন্দোলন করতেছে। এই অবস্থায় মহাসচিব 8-10 দিনের জন্য চলে যাচ্ছেন, এটা নিয়ে আসলে নানাবিধ আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে পূর্ণিয়া।
এই জন্যই কি কথা হচ্ছে যে এর মধ্যে আরো গভীর কিছু আছে কিনা, যে সমঝোতা বা আমেরিকান ইন্টারেস্ট ওখানে একটু কনভিন্স করা, এরকম কোনো ব্যাপার স্যাপার আছে কিনা?
এইগুলো তো আসলে সবই তো হচ্ছে আমাদের মানে গাল গল্প আর কি, কোনোটাই তো আর আসলে আমরা স্পষ্ট জানি না এবং জানানো হয় না। আমাদের এমন এক দুর্ভাগ্য জাতি, সরকার থেকেও আসলে এই দেশের জনগণকে কিচ্ছু জানানো হয় না। যেমন ধরেন এই যে কয়েকদিন আগে চট্টগ্রামে আমেরিকার বিমান বাহিনী এসে আমাদের সাথে মহড়া দিয়ে গেল, এটা ভালো মন্দ আমি কিচ্ছুই বলবো না, কিন্তু এটা তো দেশবাসীকে জানানো যেত, আমাদের রাষ্ট্রীয়ভাবে জানানো যেত আমেরিকার ট্রুপসরা এসে তারা এখানে মহড়া দিবে, আপনারা দেখতে পারেন বা এটা ইয়া করেন, কোনো বিষয়ই তো জানানো হয় না। এখন আমরা শুনতেছি তো অনেক কিছুই শুনি, আমেরিকা সেন্ট মার্টিন নিবে, আমেরিকা অমুক জায়গা নিবে, মিয়ানমারের রাখাইন দখল করে নিবে, কত কিছুই হচ্ছে, কিন্তু কোনো কিছুই আসলে সবই অনুমান নির্ভর কিনা, কাল্পনিক কিনা, এটা কিচ্ছুই বলা যাচ্ছে না, কারণ সরকার থেকে কিন্তু কোনো কিচ্ছুই বলা হচ্ছে না। কাজে এখানে কি আলোচনা হবে, কি আলোচনা হবে সেটাও বিষয় না।
দাদা, আমি আপনি
এবং ডক্টর ইউনূসের সাথে আরেকটা বিষয় আপনি যে বলছেন যে ওনাকে প্রটোকল দেওয়া হবে কিনা, ওনাকে কে রিসিভ করবে, আসলে রিসিভ বলতে কি সারা জাতিসংঘের সব সদস্যরাই তো এই উপলক্ষে সেখানে জড়ো হন, এবং আমেরিকার এটা এমন না যে আমেরিকার ফরেন মিনিস্টার বা তার কি বলে কোন মিনিস্টার এসে আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাবে, এটা ভাবার কোনো কারণ নেই। তারা এটাতে তারা স্বাগত জানায়ও না, যার যার মতো ঘুরে বেড়ায়, এটাই করে।
দাদা, আপনি জুলাই সনদের কথা তুললেন, আমরা এটা দিয়ে শেষ করতাম আজকের আলোচনা। মানে এটা আসলে কি হচ্ছে, আমি এটার পয়েন্ট আর আপনাকে ধরিয়ে দিব না। এটা জুলাই সনদটা কি, এটা তো তারা সরকার দেখলাম লাস্ট বলছে রাজনৈতিক দলগুলো সমঝোতা না করলে সরকার তার মতো সিদ্ধান্ত নেবে। তার কি সিদ্ধান্ত নেওয়ার আছে, তার বৈধতা কি, সে এটা নিশ্চয়তা কি দিবে?
এটা আসলে এটা নিয়ে আমিও বেশ কি বলে একটু নজর রাখছি এবং রাজনীতিবিদ, সংবিধান বিশেষজ্ঞ, হ্যাঁ, অনেকের সঙ্গে আমি কথা বলেছি, বিষয়টা নিয়ে আলোচনা করি, জানার চেষ্টা করি যে আসলে কি। যেমন আমি কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে বেশ কয়েকজন সিনিয়র আইনজীবীর সঙ্গে বিষয়টা নিয়ে কথা বললাম, আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বললাম। তো তাদের কথা বলার পরে যা বিষয়টা হলো যে আমরা একটা প্রবাদে বলি না যে আসলে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। হ্যাঁ, জুলাই সনদ তো নিশ্চয়ই জানেন যে জুলাই অভ্যুত্থানের পর আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, এটার জন্য একটা ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। এই ঐক্যমত্য কমিশন সম্ভবত 30টা রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করে, কয়েক দফা বৈঠক করে তারা এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তারা মতামত নিয়েছেন। মতামত নিয়ে তারা একটা 84টা সুপারিশ তৈরি করেছেন। তারা 84টা সুপারিশ তারা পেয়েছেন এবং এই সুপারিশের মধ্যে এই রাষ্ট্র কিভাবে চলবে, সরকার কিভাবে চলবে, সরকারের মধ্যে কিভাবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে পাওয়ার অফ ব্যালেন্স হবে, বিচার বিভাগ কেমন থাকবে, শাসন বিভাগ কেমন থাকবে, সব কিছু নিয়ে তারা এই 84টা সুপারিশের মধ্যে রয়েছে। এখন এই সুপারিশ এটা কি হবে, এই সুপারিশ বাস্তবায়ন হবে কিভাবে, এইটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। যেমন তিনটা বিষয় বলি, যে এখানে দেখা যাচ্ছে প্রধান তিনটা দলকে এখানে সামনে আনা হয়েছে। Number 1 BNP, number 2 Jamaat Islami, আর নাম্বার 3 হচ্ছে এনসিপি। এই তিন দলের মতামতকেই গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই তিন দলের মতামতই বেশি প্রাধান্য পাচ্ছে। এর মধ্যে বিএনপি যে অবস্থা নিয়েছে, বিএনপির কথা হচ্ছে যে জুলাই সনদ তারা বাস্তবায়ন করতে চান, কিন্তু বাস্তবায়নের প্রক্রিয়াটা কি হবে? জুলাই সনদ জামায়াত এবং আর কোন কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সংবিধানের সংযোজন করতে হবে। বিএনপির কথা হচ্ছে যে সংবিধানের সংযোজন করতে হলে তো সংবিধান সংশোধন করতে হবে, আর সংবিধান সংশোধন কে করবে? সংবিধান সংশোধন করবে হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্ট কখন হবে? পার্লামেন্ট হবে আগামী নির্বাচনের পর পার্লামেন্ট গঠন হবে। কাজেই আগামী নির্বাচন এবং পার্লামেন্ট হওয়ার পর সংবিধান যদি সংযোজন করতে হয়, সংবিধানে সংবিধান সংশোধন করতে হবে। বিএনপির কথা হচ্ছে যে যদি যে সুপারিশগুলা রয়েছে জুলাই সনদে, যেগুলা এক্সিকিউটিভ অর্ডারে অর্থাৎ অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব, সেগুলা বাস্তবায়ন করে ফেলেন, এখনই করে ফেলেন, আজকেই করে ফেলেন। আর যেগুলার জন্য সংবিধান সংশোধন করতে হবে সেগুলা পরবর্তী সংসদ এসে, নির্বাচনের পর যে নতুন সংসদ গঠিত হবে, এই সংসদ এসে সেই সংবিধান সংশোধনের পরে তারা এগুলো বাস্তবায়ন করবে। এটা হচ্ছে বিএনপির অবস্থান। কিন্তু জামায়াত ইসলামী এই অবস্থানে না। জামায়াত ইসলামী বলছে যে না, আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপর হচ্ছে নির্বাচন। এনসিপির বক্তব্য সেটাই। এখন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে জামায়াত ইসলামী এই জুলাই সনদ বাস্তবায়ন নির্বাচনের আগেই সহ আরো কিছু দাবিতে, যেমন তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান, তারা জাতীয় পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দলের 14টি দলের কার্যক্রম নিষিদ্ধ চান, এইগুলো নিয়ে তারা কিন্তু আন্দোলন কর্মসূচি, রাজপথে আন্দোলন কর্মসূচি শুরু করেছেন এবং কয়েকদিন ধরে তারা বিক্ষোভ করেছেন এই জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তাদের কথা হচ্ছে যে না, আগে আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন। এখন প্রধান রাজনৈতিক
আমি একটু ইন্টারফেয়ার করি, আমি যদি বুঝে থাকি আপনার কথার মর্ম মনে হচ্ছে যে জামাত বা এনসিপি যেটা বলছে, যেমন আপনি আগে বললেন যে উচ্চ আদালত বা আমাদের আইনে একটা কথা আছে যে এখন যেটা প্রয়োজন, তাৎক্ষণিক প্রয়োজন মেটানো, টার্মটা বোধহয় ডক্ট্রিন অফ নেসেসিটি বললেন আপনি। তো এখন এই রেফারেন্স ধরে জামাত এবং এনসিপি যেটা চাচ্ছে, তাইলে আইন আদালত বা সংবিধান মানে সব মামাবাড়ির আবদার এই টাইপের, যে এখন রাজা যেটা বলতেন, যে একসময় রাজা যেটা বলবেন সেটাই আইন, রাজার শক্তি আছে, রাজার ক্ষমতা আছে, মানে ব্যাপারটা কি এরকম দাঁড়াচ্ছে নাকি ব্যাপারটা? আপনার ব্যাখ্যা অনুযায়ী তো তাই মনে হচ্ছে যে এখন আমরা যেটা ভালো মনে করি এটাই ভালো, সংবিধান, ভোট, গণভোট, জনমত মতামত কিছুই দরকার নেই।
এটা তো হচ্ছে একটা অংশের কথা। জামায়াত ইসলামী সহ তাদের অংশের কথা হচ্ছে যে না, এটা আগেই বাস্তবায়ন করে ফেলতে হবে নির্বাচনের আগে, পরে নির্বাচন হবে, জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, তারপর নির্বাচন হবে। কিন্তু বিএনপি তো তার সেদিকে যাচ্ছে না। বিএনপির কথা হচ্ছে যেগুলো এখন বাস্তবায়নযোগ্য এক্সিকিউটিভ অর্ডারে অথবা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে, সেগুলো এখন বাস্তবায়ন করেন, এবং যেগুলো সংবিধান সংশোধন লাগবে, সংবিধান সংশোধন করতে পার্লামেন্ট লাগবে, সেগুলা নির্বাচনের পরে যে নতুন পার্লামেন্ট হবে তারাই বাস্তবায়ন করবে। এবং বিএনপি কিন্তু আরো চমৎকার কথা বলেছে যে এই যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলকে, সেই অঙ্গীকারনামায় এখন স্বাক্ষর দিতে হবে যে ভবিষ্যতে যদি আমি ক্ষমতায় যাই, এই অঙ্গীকারনামায় জাতির কাছে স্বাক্ষর দিয়ে রাখতে হবে যে ভবিষ্যতে যদি আমি ক্ষমতায় যাই তাহলে আমি এই জুলাই সনদ বাস্তবায়ন করব। তো এটা তো ভালো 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 বক্তব্য যে হ্যাঁ, সে অঙ্গীকারনামায় স্বাক্ষর করুক। আরেকটা বিষয় হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন যে সেই এরশাদ বিরোধী আন্দোলনের পর যে তিন জোটের রূপরেখা, তিন জোটের কিন্তু রূপরেখাতে ইয়া ছিল যে ক্ষমতায় যাবে এই রূপরেখা বাস্তবায়ন করবে, কিন্তু সেটা কিন্তু আর বাস্তবায়ন হয় নাই,
কেউ মনে রাখেনি,
তাই না? সেই অবস্থান থেকে যদি এখন বিএনপি বলে যে অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে এবং জাতিকে সাক্ষী রাখতে হবে, এটা তো ভালো উদ্যোগ। অঙ্গীকারনামায় স্বাক্ষর করে আসেন, ভবিষ্যতে যে ক্ষমতায় আসবে তিনি বাস্তবায়ন করবেন। কিন্তু সংবিধান সংশোধন করতে গেলে তো পার্লামেন্ট লাগবে। এই ইয়ারা বলছেন যে ঐকমত্য কমিশনের তারা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছেন, লিগাল এক্সপার্টদের সঙ্গে। এক্সপার্টরা তারা বেশ কয়েকটা পদ্ধতি বলছেন যে এর মধ্যে হচ্ছে যে একটা কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে, রাষ্ট্রপতি একটা কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এটা বাস্তবায়ন করে ফেলবেন। কিন্তু আইন বিশেষজ্ঞরাও যারা আসলে ঐকমত্য কমিশন যেসব এক্সপার্টদের সঙ্গে কথা বলছেন তারাও কোনো একটা পক্ষভুক্ত, এটা আমাদের মনে হচ্ছে। দেশে অনেক নিরপেক্ষ সংবিধান বিশেষজ্ঞ আছেন এবং দরকার হয় এই বিষয়টা নিয়ে সংবিধান বিশেষজ্ঞ, নিরপেক্ষ সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে ওপেন ডিসকাশন করেন, সেমিনার করেন, সেমিনার করে বলেন যে এটা কিভাবে বাস্তবায়ন হবে, তারা তাদের মতামত এইভাবে নেন। কিন্তু তা না করে তারা তাদের মতো নিচ্ছেন, অ্যাটর্নি জেনারেল নিচ্ছেন। অ্যাটর্নি জেনারেল তো আসলে নিশ্চয়ই জানেন যে অ্যাটর্নি জেনারেল আসলে দলীয় ভূমিকাই পালন করেন। তো এখন ওনারা যে মতামত দিয়েছেন এই মতামতে বিএনপি একমত না এবং বিএনপি এটা মানছে না এবং তারা মানবেও না। তো সার্বিক অবস্থায় যে জুলাই সনদ এক পক্ষ বলতেছেন যে এটা নির্বাচনের আগেই বাস্তবায়ন করে ফেলতে হবে, এরপরে নির্বাচন, আবার আরেক পক্ষ বলছেন যে না, যেগুলো এখন বাস্তবায়নযোগ্য সেগুলো এখন বাস্তবায়ন হবে, যেগুলা বাস্তবায়নের জন্য সংসদ লাগবে সংবিধান সংশোধনের জন্য সেগুলা সংসদ পরবর্তী সংসদ এসে এটা বাস্তবায়ন করবে। কারণ এই যে দুই পক্ষের বিরোধ, এই দুই পক্ষের বিরোধের মধ্যে আলটিমেটলি এই জুলাই সনদ বাস্তবায়ন হবেই কিনা, আদৌ এই বিড়ালের গলায় কে ঘন্টা বাঁধবে, এটা নিয়ে কিন্তু আসলে জনমনে এবং আমাদের মধ্যে নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে। দুনিয়া।
দাদা, আমাদের দর্শকদেরকে নিয়মিত সমর্থন দেওয়ার জন্য এবং আপনার মতামত জানানোর জন্য আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও নিশ্চয়ই আপনার সমর্থন এবং সহযোগিতা এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের দর্শকরা জানবেন। আজকে আমরা এই তিনটা ইস্যুতে সীমাবদ্ধ থাকতে চাই। নিশ্চয়ই আবারও খুব দ্রুত সময় আপনার সঙ্গে আমার দর্শকদের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি।
সালাম, শুভেচ্ছা রইল। নমস্কার।
ভালো থাকবেন।